নমস্কার বন্ধুরা, রন্ধনে আপনাদের সকলের স্বাগত। আজকে আমি বানিয়েছি বেগুন মেথি। কিভাবে বানিয়েছি চলুন দেখা যাক। আমি এখানে দু আটি মতন মেথি শাক নিয়েছি। প্রথমে মেথি শাকের ওপরের পাতাগুলো শুধু নেব আর ডাঁটিটা বাদ দিয়ে দেব। এইভাবে সমস্ত শাক আমি ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পর এবার শাকটাকে ধুতে দেব। আর এখানে আমি একটা গোটা বেগুন নিয়েছি, যার পুরোটা লাগবে না, অর্ধেকটাই আমি ব্যবহার করব। এইভাবে বেগুনটাকে কেটেছি। আর এমন করে বেগুনটাকে কাটতে হবে যাতে প্রত্যেকটা ভাগ সমান থাকে। আপনারা নিজেদের প্রয়োজন মতন যতটা বেগুন খেতে চাইবেন সেইভাবে বেগুনটা নেবেন। খুব বেশি বেগুন হয়ে গেলে শাকের স্বাদটা আসে না, তাই আমি পরিমাণ মতন বেগুনটা নিলাম। আর শাকটাকেও কুচি করে নিয়েছি, বেগুনটাকেও কেটে রেখেছি। আর এখানে আমি দশটা বিউলির ডালের বড়ি নিয়েছি। এবার বেগুন আর শাক দুটোই ধুয়ে নেব ভালো করে। শাক ধুয়ে নেওয়ার পর আমি এখানে কড়াইতে পরিমাণ মতন জল দিয়ে শাকটাকে সেদ্ধ বসাবো। সেদ্ধ করার সময় আমি এখানে হাফ চা চামচের মতন নুন দিলাম আর তিন ভাগের এক ভাগ চা চামচের মতন হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে শাকটাকে সেদ্ধ করে নেব। শাক যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ আরেকটা কড়াইতে আমি দুই টেবিল চামচের মতন সর্ষের তেল দিলাম। তাতে প্রথমে বড়িটা ভেজে নেব। বড়িটা একটু লালচে ভেজে আমি তুলে নিচ্ছি। বড়ি ভাজা হয়ে গেলেই এই তেলেতেই আমি বেগুনটাও ভেজে নেব। এতে আমি সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে নুন দিলাম। দিয়ে বেগুনটা ভেজে নেব। বেগুনটাকে একটু লালচে করে ভেজে নিয়ে তুলে নেব। যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ এইদিকে দেখি শাকটার কী অবস্থা। শাকটা দেখুন প্রায় সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে গিয়ে এবার জলটা ঝরিয়ে নেব। আর এদিকে বেগুনটাও ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি বেগুনটা। আপনাদের যাদের বেগুনে অ্যালার্জি থাকে তারা আলু দিয়েও খেতে পারেন মেথি শাকটা। বেগুনের পরিবর্তে আলুটাকে কেটে ভেজে নিলেই হয়ে যাবে। এবার এই তেলেতেই আমি একটা শুকনো লঙ্কা আর এক চা চামচ পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম। দিয়ে এবার জল ঝরিয়ে রাখা সেদ্ধ করা শাকটা আমি দিয়ে দিলাম।
দিয়ে এবার ভালো করে শাকটাকে নাড়িয়ে নেব। তবে বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন খেতে হয়েছে। শাকটা ভাজা হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা বেগুনটা আমি দিয়ে দিলাম। বেগুনটা লাস্টে দিলাম, নাহলে আগে দিয়ে দিলে বেগুনটা নেতিয়ে যায়, যার ফলে পুরো স্বাদ আসে না। এবার ওপর থেকে বড়িটা দিয়ে দেবো। বড়িটা আমি একটু ভেঙে রেখেছি যাতে শাকটা খাওয়ার সময় বড়িটা মুখে পড়লে বেশ খেতে ভালো লাগে। তো এইভাবে পুরোটা এবার মিশ্রণটা ভালো করে মাখিয়ে নিয়ে তৈরি হয়ে যাবে বেগুন মেথি। তাহলে বন্ধুরা দেখলেন কত সহজেই রান্নাটা করা যায়। তাহলে অবশ্যই বাড়িতে করবেন আর আমাকে জানাবেন কেমন খেতে হয়েছে। এবার এটা গরম ভাতের সাথে পরিবেশন করে দেবো, খেতে দুর্দান্ত লাগে। তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তীকালে আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।